আসসালামু আলাইকুম, welcome to Learning I T H D. আর সাথে আছি আমি মাসুদ মিলন। দেখুন, আমার ভিডিও এডিটিংয়ের শুরুটা হয়েছিল পিনাকল স্টুডিও দিয়ে। তারপরে বেশ কিছুদিন আমি মিডিয়া স্টুডিওতে কাজ করেছি। এরপর প্রফেশনালি ভিডিও এডিটিং করার জন্য আমি অ্যাডোবি প্রিমিয়ার এবং আফটার ইফেক্টসের উপরে একটি কোর্স করি এবং কোর্স শেষে আমি একটি বিজনেস রান করি, যেখানে আমি বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও এডিটিং করতাম। পরে সোশ্যাল মিডিয়ার জন্য আমি ক্যামটাসিয়া ব্যবহার করলাম। এরপরে এখন আমি সর্বশেষ ক্যাপকাট ব্যবহার করছি এবং এখন আমি এই ক্যাপকাট দিয়েই আমার সমস্ত ভিডিও এডিটিং করে থাকি। আর আজকে আমি এই ক্যাপকাট দিয়েই কিভাবে এক ক্লিকে আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন সেই বিষয়টি আজকে আমি দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক স্ক্রিনে।
আচ্ছা, এর জন্য আমি আমার কম্পিউটার থেকে ক্যাপকাট প্রোগ্রামটি চালু করলাম। দেন এখানে আমরা একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করব। তো এর জন্য প্লাস আইকনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আমরা যে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই সেই ভিডিওটি এখানে ইম্পোর্ট করতে হবে। তো আমি প্লাস আইকনে ক্লিক করলাম। এরপরে আমার এই ভিডিওটির আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই, আমি ভিডিওটি ইম্পোর্ট করলাম। এরপরে এই যে প্লাস আইকন, এখানে একটা ক্লিক করলে ভিডিওটি টাইম লাইনে চলে আসবে। তো এটা আসার পরে আমাদের কাজ হচ্ছে এই যে ভিডিও সেকশান, এই ভিডিও সেকশান থেকে এখানে কিন্তু রিমুভ বিজি নামে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে অটো রিমুভাল, এইখানে একটা ক্লিক করতে হবে। তো এটা অটো রিমুভাল ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো এটি কিছুক্ষণ সময় নেবে, এটি নির্ভর করছে আপনার ভিডিওটি যদি অনেক বড় হয় তাহলে আরও বেশি সময় নেবে। তো এটি একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমরা কিছু সময় অপেক্ষা করছি। আচ্ছা, এটা হতে থাক, সেই ফাঁকে আমরা একটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করব। ভিডিওর পিছে যে ব্যাকগ্রাউন্ডটি দেবো সেটা আমরা ডাউনলোড করব। তো এখন এই ব্যাকগ্রাউন্ডটি আপনি কোথায় পাবেন? তো এর জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজার চালু করতে হবে। আমি আমার কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি চালু করলাম। তো এরপরে গুগলে এই সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন জুম ব্যাকগ্রাউন্ড, এই শব্দটা লিখবেন। জুম ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে এখানে অনেক ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়া আছে। এখানে যে কোনো একটা লিঙ্কের মধ্যে থেকে আপনি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। আমি এই লিঙ্কে ঢুকলাম, এখান থেকে আমি একটি ব্যাকগ্রাউন্ড নেব। তো এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, আমি এই ব্যাকগ্রাউন্ডটি আমার ভিডিওর পিছে ব্যবহার করতে চাই। তো এর জন্য এখানে ডাউনলোড this image, এখানে এই ডাউনলোড আইকনের উপরে একটা ক্লিক করতে হবে। আমি এখান থেকে ক্লিক করলাম, দেন এটা কিন্তু ডাউনলোড অলরেডি হয়ে গেছে। তো আমি এটাকে কেটে দিচ্ছি। আমরা এখন ক্যাপকাট প্রোগ্রামটি আবার চালু করলাম। এখন আমি যেই ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করলাম ওটা আমি এখানে ইম্পোর্ট করব। তো এই জন্য এখানে ইম্পোর্টে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে আমি এই ব্যাকগ্রাউন্ডটি আমার ভিডিওর পিছে সেট করব। তো এটার জন্য আমি এই ব্যাকগ্রাউন্ডকে ওপেন করলাম।
এরপরে এই ব্যাকগ্রাউন্ডের যে প্লাস আইকন আছে এখানে আমি একটা ক্লিক করব। দেন এরপরে আমরা এই যে আমার ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আমার এই ব্যাকগ্রাউন্ডের উপরে দিতে হবে। তো আমি এটাকে ড্রাগ করে টেনে আমি উপরে দিয়ে দিলাম। তো এরপরে আমরা এই যে ব্যাকগ্রাউন্ডটা, এটা কিন্তু আমার ভিডিও যতটুক ঠিক টেনে ড্রাগ করে ততটুকু আমাকে দিতে হবে। দেন এখানে কিন্তু অলরেডি আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন এই ইমেজের যে রেশিও সেটা আমাকে ঠিক করতে হবে। আমরা এখানে এই যে দুই পাশে ফাঁকা আছে এটাকে আমরা টেনে এটাকে আমরা টেনে আমরা ব্যাকগ্রাউন্ডটা একটু ফিট করে দেবো। ব্যাস হয়ে গেছে। এখন আমরা এটাকে কি করব, এক্সপোর্ট করব। তো এর জন্য আমরা এখানে এক্সপোর্ট একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ভিডিওর একটি নাম দিবেন, আমি এখানে দিচ্ছি লার্নিং নাম দিলাম। দেন এখানে এক্সপোর্টে একটা ক্লিক করতে হবে।
আসসালামু আলাইকুম, welcome to Learning I T H D, আর সাথে আছি আমি মাসুদ মিলন। দেখুন, আমরা যারা প্রতিনিয়ত কম্পিউটারে প্রচুর কাজ করি, শিডিউল মাফিক কাজ করি, কোনটার পর কোন কাজ করব সেটা কিন্তু আমরা খাতায়।
তো এটা কিন্তু অলরেডি এক্সপোর্ট হয়ে গেছে, যেহেতু এটা একটা ছোট ভিডিও ওর জন্য দ্রুত এক্সপোর্ট হয়ে গেছে। আমরা এটাকে ক্লোজ করছি, ক্যান্সেল করে দিলাম। এখানে আমরা ক্লোজ করে দিচ্ছি, আমাদের কাজ শেষ। এটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি। এখন আমি যদি ভিডিওটা দেখি, আমার এটা সেভ হয়েছে কোথায়, এটা আমার সেভের ভিডিওতে সেভ হয়েছে। আমি ভিডিওতে আমার এই যে ক্যাপচার নামে যে ফোল্ডার করা আছে এখানে কিন্তু এই যে লার্নিং নামে এই ভিডিওটি চলে এসেছে, আমরা যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম। তো এখন এটা যদি আমি চালু করি
আসসালামু আলাইকুম, welcome to Learning I T H D, আর সাথে আছি আমি মাসুদ মিলন।
তাহলে দেখুন এখানে কিন্তু অলরেডি আমার ব্যাকগ্রাউন্ডটাই চালু হয়ে গেছে।
দেখুন, আমরা যারা
দেখুন অনেক সুন্দর লাগছে একদম, হ্যাঁ খুবই সুন্দরভাবে কিন্তু এটা ফিটিং হয়ে গেছে। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।